সো এই হচ্ছে নীলাদ্রি লেকের অবস্থা, একদম পাহাড়ের কাছাকাছি। এই যে আমার পাশে হচ্ছে নীলাদ্রি লেক, আর এই পাশে হচ্ছে একদম পাহাড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমাদের সুনামগঞ্জ পর্বটি এখান থেকেই শুরু হচ্ছে। রাত 12টার বাসে করে আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা করব। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা সুনামগঞ্জ যাওয়ার অনেকগুলো কোম্পানির বাস পেয়ে যাবেন, যার টিকিট মূল্য পড়বে পার পার্সন 800 টাকা। আজকে আমরা শ্যামলী এনার ট্রাভেলসে করে ঢাকা হতে সুনামগঞ্জ যাচ্ছি। রাত 12টার সময় আমাদের বাস ঢাকা হতে সুনামগঞ্জের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তার পাশাপাশি আমার ফুল ফ্যামিলি হচ্ছে সুনামগঞ্জ এক্সপ্লোর করার জন্য সবাই আমরা খুব এক্সাইটেড। সো এই যাত্রা আপনাদেরকেও আমরা সঙ্গী করে যাচ্ছি সুনামগঞ্জের উদ্দেশ্যে। চলুন সবাই একসাথে যাওয়া যাক। খুব ভোরে আমাদের বাস আমাদেরকে সুনামগঞ্জ নামিয়ে দিল। দেন এখান থেকে হচ্ছে আমাদের মূলত সুনামগঞ্জ এক্সপ্লোর করার যাত্রা শুরু। আর এটা হচ্ছে সুনামগঞ্জ লাল ব্রিজ। সো আপনারা যারা আসবেন সুনামগঞ্জ নীলাদ্রির উদ্দেশ্যে কিংবা বারিক্কাটিলা এই জায়গাগুলোর উদ্দেশ্যে, তারা এখানেই নামবেন। বারিক্কাটিলা, শিমুল বাগান ও নীলাদ্রি লেক যাওয়ার জন্য যেহেতু সরাসরি কোনো রাস্তা নেই, তার জন্য হচ্ছে আমাদের একটি অটো ভাড়া করতে হয়, যেটি আমাদের জাদুকাটা নদী পর্যন্ত নিয়ে গিয়ে নামিয়ে দিয়ে আসবে, যার ভাড়া পড়ে 1000 টাকা। এই জায়গাটার নাম হচ্ছে মূলত বিন্নকুল বাজার, যেখান থেকে হচ্ছে একটা নদী পার হয়ে দেন হচ্ছে আপনার নীলাদ্রি এবং শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা করতে হয়। সো এখন আমরা বিন্নকুল বাজারে আছি।
এই হচ্ছে মূলত জাদুকাটা নদী। আপনারা যারা বাই রোডে আসবেন তারা হচ্ছে এইখান থেকে অটো করে এই পর্যন্ত আসবেন, দেন হচ্ছে এইখান থেকে নৌকা পারাপার হবেন 10 টাকা করে। 10 টাকা করে নৌকা পার হয়ে ওইখান থেকে হচ্ছে বারিক্কাটিলা, তারপর হচ্ছে আপনার নীলাদ্রি যাওয়ার অটো পেয়ে যাবেন। তো ওইখানে গিয়ে আরেকটা অটো হায়ার করতে হবে। সো চলুন এখন আমরা নৌকাটা পার হই। পিছনের যে ব্রিজটা দেখা যাচ্ছে এটাতে হচ্ছে আপনারা যদি যখন এই ব্রিজটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে তখন আপনার সুনামগঞ্জ থেকে ডাইরেক্ট অটো নিয়ে কিংবা বাইকে করে সরাসরি যেতে পারবেন। সো এটার কাজটা এখনও বাকি আছে, কাজটা করা হলে দেন যাওয়া যাবে এটা দিয়ে। এই যে এখান থেকে যারা বাইক নিয়ে আসবেন তারা হচ্ছে বাইকে করে সরাসরি পার হয়ে দেন নীলাদ্রি বারিক্কাটিলা ওইদিকে যেতে পারবেন। এই যে এই নৌকাগুলো হচ্ছে ট্রলার পার বাইকগুলো পার করে মূলত।
জাদুকাটা নদীর ইতিহাস অনেক পুরনো। এখানকার শ্রমিকদের প্রধান কাজই হচ্ছে নদী থেকে বালু উত্তোলন এবং পাথর উত্তোলন করা। আর এই কর্মের সাথে জড়িয়ে আছে প্রায় 30,000 শ্রমিক এখানকার। এই নদীর সৌন্দর্যে মুগ্ধ করবে যে কোনো কাউকে এবং ভরা মৌসুম বর্ষায় যখন আসবেন তখন এই নদীর সৌন্দর্য তিন গুণভাবে বেড়ে যায়। সো নদী পার হওয়ার সাথে সাথে আপনারা এরকম অটো পেয়ে যাবেন, যেটি হচ্ছে আপনারা আপ ডাউন রিজার্ভ করে নিতে পারবেন। আমরা আপ ডাউন রিজার্ভ করেছি, যেটা হচ্ছে ভাড়া 1000 টাকা। সে হচ্ছে আমাদেরকে জাদুকাটা নদী, তারপর হচ্ছে আপনার বারিক্কাটিলা এবং শিমুল বাগান এবং সর্বশেষ হচ্ছে আপনার নীলাদ্রি লেক ঘুরিয়ে আবার এখানে নামিয়ে দিবে। জাদুকাটা নদী পার হওয়ার পর আপনারা যেখান থেকে একটি অটো নিয়ে নীলাদ্রির উদ্দেশ্যে রওনা দিবেন, সেখান থেকে নীলাদ্রি পর্যন্ত রাস্তার অবস্থা খুবই বাজে এবং যারা হচ্ছে আপনারা হাউসবোট বাদ দিয়ে এরকম বাই রোডের ট্রিপ করবেন তাদেরকে এই ভোগান্তিটুকু অবশ্যই মেনে নিতে হবে। কিন্তু আপনারা এই ভাঙা রাস্তাঘাট পার হওয়ার পর যা দেখবেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মনে হবে এক টুকরো সুইজারল্যান্ড যেন আপনার হাতের সামনেই। জাস্ট আপনারা ভিউগুলো দেখুন অ্যান্ড ইমাজিন করুন, এটা যেন এক টুকরো সুইজারল্যান্ড বাংলাদেশের এই সিলেট জেলার সুনামগঞ্জের মধ্যেই। চারপাশে সবুজ অরণ্য আর মাঝে হচ্ছে কাদামাটি ভেজা একটি রাস্তা এবং সামনে পাহাড়। এটা যেন আপনার কল্পনার চেয়েও বেশি সুন্দর। ঠিক আমরা কল্পনাতে যেভাবে কল্পনা করি, আমার কাছে মনে হচ্ছে আমি আমার কল্পনাতেই আছি। বাংলাদেশের মতো একটি জায়গায় এত সুন্দর, যেটা আপনি বলতে পারেন এক কথায় বাংলার সুইজারল্যান্ড। অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা চলে আসলাম নীলাদ্রি লেক। আর এই নীলাদ্রি লেকের সৌন্দর্য এখান থেকে হচ্ছে উপভোগ করা আমাদের শুরু।
হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের কাঁটাতারটা দেওয়া আছে, বাট এই পাশে নাই, তাই এই কারণে হচ্ছে একদম কাছাকাছি যাওয়া যায়। সো আমরা এখন একদম পাহাড়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। আমরা একদম আন্তর্জাতিক বর্ডার সীমানা রেখা অতিক্রম করে একদম পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এই যে আমার পিছনে হচ্ছে ইন্ডিয়ার রাজ্য। এই পাহাড় ঘেঁষে কোনো বর্ডার নাই, তাই এখানে হচ্ছে অবাধ আপনারা যাতায়াত করতে পারবেন। উপরে চাইলে যে কোনো কেউ উঠতে পারবেন। সো ওই যে একজন উঠছে দেখেন, এখন নামতে কষ্ট হয়ে যাচ্ছে।
আপনারা যারা একদমই পাহাড়ের কাছাকাছি আসবেন তারা অবশ্যই ওদের মতো ভুল করবেন না এত উপরে উঠে, কারণ আপনারা উপরে খুব সহজেই উঠতে পারবেন, কিন্তু নামতে গেলে হচ্ছে অনেক প্রবলেম হয়। সো এই কারণে হচ্ছে উপরে না ওঠাই ভালো, নিজেদের সেফটির কারণে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা সবাই খেয়াল রাখবেন, আর আপনার কাছাকাছি কেউ থাকলে তাদেরকেও এটা করতে বারণ করবেন।
এই লেকের পাড়ে আসলেই আপনারা এরকম নৌকা পেয়ে যাবেন এবং কায়াকিং করার জন্য আপনারা বোট পেয়ে যাবেন, যেখানে হচ্ছে জনপ্রতি মাত্র 100 থেকে 150 টাকার বিনিময়ে প্রায় ঘন্টাখানিকের মতো পুরো লেকটা আপনারা ঘুরে দেখতে পারবেন। সো যারা আপনারা নৌকার মধ্যে করে লেক ঘুরে দেখতে চান তারা অবশ্যই নৌকাগুলো ভাড়া নেবেন।
সো এই হচ্ছে নীলাদ্রি লেকের অবস্থা, একদম পাহাড়ের কাছাকাছি। এই যে আমার পাশে হচ্ছে নীলাদ্রি লেক, আর এই পাশে হচ্ছে একদম পাহাড়।
নীলাদ্রি লেক এক সময় ছিল চুনাপাথর উত্তোলনের জন্য সর্বত্র একটা জায়গা, কিন্তু দিনের পর দিন এই লেকটি চুনাপাথর উত্তোলন হওয়ার পর একটি সময় এসে এটি টোটালি হচ্ছে আপনার পরিত্যক্ত হয়ে যায়। সময়ের ব্যবধানে আজ এই নীলাদ্রি লেক বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য একটি লেকের মধ্যে অন্যতম। সো এই লেকে আপনারা যারা আসবেন অবশ্যই 2 থেকে 3 ঘন্টা মোটামুটি একটু সময় নিয়ে আসবেন, তাহলে পুরো লেক এবং লেকের সৌন্দর্য আপনারা দেখতে পারবেন সময় নিয়ে। সো এখন চলুন নীলাদ্রি লেকের সবচেয়ে বড় যে ভিউ পয়েন্টটা আপনাদেরকে সেখানে নিয়ে যাই। এই লেকের ভিতরে কায়াকিং এবং নৌকা ছাড়া অ্যাক্টিভিটিস বলতে খুব একটা কিছু নেই, কিন্তু প্রাকৃতিক যে নেচারটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। তাই হাতে একটু সময় নিয়ে আসবেন যেন পুরো লেকটা আপনারা ঘুরে দেখতে পারেন।
একদম লেকের সর্বোচ্চ চূড়ায় আছে, এখান থেকে লেক ভিউটা পুরো ভালোভাবে দেখা যায়। এই যে দেখুন।
এই হচ্ছে নীলাদ্রি লেকের সবচেয়ে উঁচু জায়গা বাংলাদেশ থেকে। সো আপনারা এই উঁচু জায়গাটাতে আসলে নীলাদ্রি লেকের পুরোপুরি ভিউ পয়েন্ট আপনারা এনজয় করতে পারবেন। আর উপর থেকে নীলাদ্রি লেকটা দেখতে অনেক বেশি সুন্দর। মাঝে হচ্ছে লেকটার অবস্থান, এক পাশে হচ্ছে ধানি জমি, আরেক পাশে হচ্ছে ইন্ডিয়ার আসাম রাজ্য।
সো ফাইনালি আমরা চলে যাচ্ছি নীলাদ্রি থেকে, এখন যাব হচ্ছে অন্য কোনো জায়গায়। চলুন আপনারাও আমাদের সাথে।
যারা আমাদের মতো বাইরেও ট্রিপ করবেন তারা নীলাদ্রি থেকে অবশ্যই যাওয়ার পথে জাদুকাটা নদীর যে ভিউ পয়েন্ট বারিক্কাটিলা আছে সেটা একটু দেখে যাবেন। সো এখন আমরা যাচ্ছি জাদুকাটা নদীর বারিক্কাটিলার ভিউ পয়েন্টে। সো আপনারাও আমাদের সাথে চলুন।
এটা হচ্ছে মূলত বারিক্কা টিলা। আপনারা যারা হচ্ছে নীলাদ্রি ঘুরে আসবেন তারা হচ্ছে এখান দিয়ে যাওয়ার সময় বারিক্কা টিলা এটা হচ্ছে ভিজিট করে যাবেন। এখানে প্রচুর খাড়া, এখান থেকে উঠে দেন হচ্ছে ভিউটা কেমন দেখা যায় চলুন আপনাদেরকে দেখাই। এই হচ্ছে বারিক্কা টিলা থেকে জাদুকাটা নদীর ভিউ।
আমরা একদম শেষ বিকালে আসার কারণে ভিউটা হচ্ছে অনেকটা মেঘলা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে জাদুকাটা নদীর ফুল একটা ভিউ। এখানে বর্ষার সময় আপনারা যারা আসবেন কিংবা টাঙ্গুয়ার হাওর সিজনে, তখন এই নদীটা হচ্ছে পুরোপুরি ভরা থাকবে। এখন হচ্ছে বর্ষার সিজন নাই, এই কারণে হচ্ছে নদীটায় অনেকটা বালু জমে আছে। বারিক্কাটিলা ভিউ পয়েন্ট এনজয় করার পর আমরা চলে আসি শিমুল বাগান দেখতে। আর এই হচ্ছে মূলত শিমুল বাগানের রাস্তা, এটা বারিক্কাটিলা থেকে অনেকটাই কাছে। এই হচ্ছে শিমুল বাগানের এটা একটা সাইডের অংশ, যেখান থেকে হচ্ছে আপনার পুরো বাগানটা দেখা যায়। এই বাগানে ঢুকতে হচ্ছে আপনার এন্ট্রি ফি 30 থেকে 50 টাকা হয়তোবা। সো আমরা হচ্ছে শেষ বিকাল মানে সন্ধ্যার সময় যাওয়ার কারণে এই বাগানের ভিতরে আর ঢুকিনি, কারণ হচ্ছে আমাদের সময় খুব একটা ছিল না। নীলাদ্রি এবং বারিক্কাটিলা ঘোরার পর শিমুল বাগানের জন্য আমাদের কাছে খুব একটা সময় ছিল না, যে কারণে আমরা বাগানের ভিতরে আর ঢুকিনি, সাইড থেকে দেখে দেন চলে আসছি। আপনারা চাইলে হচ্ছে পার পার্সন টিকিট কেটে দেন এটার ভিতরে ঢুকতে পারবেন। সো এই সুন্দর ভিউ দেখতে দেখতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।